ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, দ্বিতীয়বার আমরা কি দেখবো?
দ্বিতীয় পর্বে দেখাবো হাই কোয়ালিটি 100 যেগুলো সেগুলো।
জি জি জি, সেগুলো মানে এক কথা প্রিয় ভিডিও সব।
হ্যাঁ, 2-4 পিস বাচ্চা আছে এবং পেয়ার বেডের দেখা যাচ্ছে আপনার হরিয়ানা আছে, বিটল আছে, তোতাপুরি আছে, বিভিন্ন জাতের আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। ভিডিও স্ক্রিনে ফেরদৌস ভাই পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছাগল, হ্যাঁ সব উন্নত মানের
জি জি জি, দেখাবো ইনশাল্লাহ, যতদূর পরে দেখাবো।
ইনশাল্লাহ। ভাই দরদামটা কেমন থাকবে দ্বিতীয়বারে?
ঠিক আছে, থাকবে ইনশাল্লাহ একদম সামঞ্জস্যের মাঝে, যেন সবাই ক্রয় করতে পারে।
সামঞ্জস্যের মধ্যে। জি জি জি,
যেমন জিনিস তেমন দাম। আমরা তো সবসময় চেষ্টা করি যে কম প্রাইজে দেওয়ার, সবসময় ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। জি ভাই,
আর যদি কম প্রাইজে না দিতাম তাহলে তো এত জনপ্রিয়তা হতো না ইনশাল্লাহ।
জনপ্রিয়তা আসছে না। জি, প্রতি সপ্তাহে কিন্তু অনেক ছাগল বিক্রি হয় এখান থেকে।
জি, সবসময় চেষ্টা করি যে সবার রেজেক আছে, হ্যাঁ, আমার কাছে থেকে একটা জিনিস একজন ক্রয় করে লাভবান হোক সেটাই চাই আমি।
হ্যাঁ জি জি, অবশ্যই।
সেটা সিস্টেম করে আমি কিন্তু আসলে জিনিস দর্শকের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভিডিওর শুরুতে আপনি একটু আপনার পরিচয় দিলেন দর্শকদের।
জি জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
জি, এবং বাংলাদেশ।
জি, বাংলাদেশের যে প্রান্তে থেকে যেই আসেন না কেন, এই ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে যারা আসবেন, নাটোরের আগে বনপাড়া, বনপাড়ার আগে বড়াইগ্রাম থানার মোড়ে নামতে হবে।
জি জি ভাই, জি জি,
বড়াইগ্রাম থানার মোড় নেমে ওখান থেকে 3 কিলোমিটার আসতে হবে। আমাকে ভয়েস দিলে বা ফোন দিলে আমি লোকেশন সঠিক দিয়ে দেবো।
লোকেশন সব দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই চলেন ভিডিও শুরু করি। ফেরদৌস ভাই, আচ্ছা দ্বিতীয়বার ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি জি, হ্যাঁ, শুরুতে এটা মেয়তে তোতা, মেয়তে তোতা বাচ্চা, অনেকে বাচ্চা চায়, সেই ক্ষেত্রে 2-4 পিস বাচ্চা আজকে দেখাবো।
মেয়তি বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চা আজকে দেখাবো যা।
এটা মেয়েতে তোতা, হ্যাঁ, এটা যদি ব্যান্ড ভালো থাকতো, নিচের পাটে বাড়ানো থাকতো, সেই ক্ষেত্রে 100, কিন্তু ব্যান্ড আছে অল্প, এই কারণে এটা মেয়েতে তোতা।
জি জি জি, 100 হতো, অল্প পরিমাণ।
এটা একটা মেয়ে বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা।
জি জি,
এটা বয়স মোটামুটি 5.5 মাস, 5.5 মাস চলে।
5.5 মাস চলে। আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা বাচ্চা, অনেক সৌন্দর্য।
সুন্দর দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন।
যে কালারটা আপনার সাদা এবং কলেজা ডিপ কালার, এই যে দেখেন।
জি, তবে সেও ভালো, খুব সুন্দর সেও।
জি জি, খুবই সৌন্দর্য। জি
এই জাতীয় ছাগল যেগুলো বাচ্চা দর্শক কিনে মোটামুটি কত মাস পরে প্রজনন ক্ষমতা আসবে?
জি জি জি, এটা মোটামুটি 10 মাস 11 মাস বয়সেই প্রজনন ক্ষমতা চলে আসে।
প্রথমবার হিটে আসে।
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ। এই বাচ্চাটার দাম কেমন আসে ভাই?
বাচ্চাটা পড়বে ফিক্সড 25,000, 25,000।
জি, ফিক্সড প্রাইস 25,000 টাকা।
জি, অনেকেই তোতাপুরি বাচ্চা চাই, বাচ্চা বাচ্চা করে পাগল হয়ে যায়।
জি জি জি, আচ্ছা
সেই ক্ষেত্রে এই দুইটা বাচ্চা একদম বেলচা তোতা,
জি, এ কি ভাই বোন?
ভাই বোন। যে যে একটা পাঠা, এই যে এটা হলো পাঠা, ব্যান্ড দেখছেন, ব্যান্ড শর্ট পাঞ্চ, একদম মুখের ব্যান্ডটা ভালো করে দেখান।
একই মায়ের? জি, এতে পাঠা। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, হেভি ব্যান্ড। হ্যাঁ, শর্ট ফেস।
যে যে আরে যে যে এটা মেয়ে বাচ্চাটা দেখেন, নিচের পাটি কত বাড়ানো, আর কালারটা দেখেন অল বডি একই কালার, দুই ভাই বোন কিন্তু একই কালার, একই কালার।
জি জি জি, দেখাও দেখাও বাবু দেখাও। এইটা কতবার হওয়া। জি জি, একই কালার, দুই ভাই বোনে একই কালার। হ্যাঁ, এবং একই হাইটের, একই হাইটের, সুন্দর, ভালো মানসম্মত।
জি জি জি, একই হাইটের। জি জি, অনেক সৌন্দর্য এবং ব্যান্ডটা ভালো করে দেখাই।
অনেকদিন যাবত অনেকে বাচ্চার জন্য কমেন্টস করছেন, তারা কিন্তু আজকে ভিডিও দেখে বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি জি, শুধু বাচ্চা না, এটা কিন্তু মোটামুটি 6 মাস প্লাস বয়স, 6 মাস দুটা এক।
এটা আচ্ছা, একবার শক্তপোক্ত, শক্তপোক্ত হয়ে গেছে, পাঠা এবং পাঠি।
জি জি, এরা জি জি, এর মাটাও বিশাল বড়, এর মাটা বিশাল বড়, মাকে সেল করবো না, শুধু এ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, বাচ্চারও ছেলে হবে, পাঠা বাচ্চা, এটা হচ্ছে পাঠা বাচ্চা।
জি জি, এটা পাঠা বাচ্চা, আর এ পাঠার বাচ্চা জোড়া ধরে একসঙ্গে নিতে হবে, যেই লিখ যেই নেবে না, জোড়া ধরে একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বিক্রি হবে না। আচ্ছা, কোয়ালিটিফুল বাচ্চা দুইটা।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা, হ্যাঁ? 6 মাস হয়তো 2-4 দিন কম আছে বয়স, তবে খুব সৌন্দর্য।
জি, সৌন্দর্যের। আচ্ছা, ব্যান্ডটা দুইটার পাশাপাশি দেখা দিই, দেখতে পাচ্ছেন কত সুন্দর, নিচে বাড়ি বাড়ানো আছে।
এই ব্যান্ড দেখেন, বাচ্চার ব্যান্ড এবং কালার, ব্যান্ডটা ভালো করে দেখেন যে
বড় যত হবে তত কিন্তু ব্যান্ডগুলো আরো বৃদ্ধি পাবে, সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম মানে সৌন্দর্য।
আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
এই জোড়া দাম পড়বে ফিক্সড, কেউ যদি নেয় 76,000 টাকা দাম পড়বে, 76,000।
জি, ফিক্সড।
জি জি জি, জোড়া 76,000।
আচ্ছা, জোড়া 76,000, পাঠা পাঠি মিলে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং কস্টে পাবেন।
জি জি, জোড়া 76,000।
পাঁচটা আবার দেখা দিই, দুটো পাঁচে দেখা দিই।
জি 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 জি, ভালো করে দেখেন। 3 মাস বয়সে বাচ্চা এগুলো 40-45 হাজার টাকা পিস সেল হয়।
জি জি জি
এই শুধু ওই পাঠার বাচ্চা যদি কেউ নেয়, বাংলার বুকে এমন ব্যক্তি নেই যে এই জিনিস 40,000-এ দেয়, জীবনে পারবে না।
জি, অবশ্যই অবশ্যই।
এরকম ব্যান্ডের ব্যান্ড এবং কালার, ব্যান্ড কালার কান সর্বদিক দিয়ে বেস্ট একদম।
জি জি, সব দিক দিয়ে কিন্তু স্কোয়ার। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি জি, এটা একটা মেয়েতে তোতা বাচ্চা, খুবই সুন্দর ব্যান্ড দেখেন, অনেক সুন্দর ফ্রেশ শর্ট এবং গলা কম্বল অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর।
জি, আচ্ছা, এর ফেস কিন্তু শর্ট। জি জি জি, বয়স কেমন আছে বাচ্চাটা?
বাচ্চাটা বয়স 3 মাস, মোটামুটি 3 মাস।
3 মাস।
খুবই সৌন্দর্য বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা না খাসি? মেয়ে বাচ্চা, সেও ভালো, বিশাল সেও। হ্যাঁ, এগুলো যত দিন যাবে তত বৃদ্ধি পাবে, অনেক সুন্দর।
হ্যাঁ, বিশাল চেহারা এবং সৌন্দর্য। এই যে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, কালার কম্বিনেশন সাদা এবং চকলেটের সংমিশ্রণে, মানে মেয়তি হলো গেটআপটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সৌন্দর্য, জি অনেক সৌন্দর্য।
আচ্ছা, বাচ্চা যারা চাচ্ছেন না, যারা চাচ্ছেন যে ভালো মানে বাচ্চা নেবেন তারা কিন্তু নিতে পারবেন।
লেজকে দেখেন গোলাপ ফুলের মতো লেজ। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, এই বাচ্চাটা ফিক্সড 17,000 পড়বে, 17,000।
ফেরদৌস ভাই, দর্শক বন্ধু যদি বাচ্চারা কিনতে চায় দরদাম কেমন আসবে? ফিক্সড 17,000 পড়বে। হ্যাঁ, দরদাম করা যাবে না, তবে একটা বাচ্চা কিনলে কিন্তু বিকাশ খরচ কেন কষ্টে পাবেন।
জি জি, 17,000। জি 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 জি,
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কিনেছেন এটা?
এটা বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা যে।
বেজা তো মেয়ে বাচ্চা। ও মা, এত বড় ছাগল বাচ্চা ভাই,
আচ্ছা বাচ্চাই বলবো, এটা মাত্র অনলি 11 মাস বয়স।
11 মাস বয়স।
আচ্ছা 11 মাস বয়স, দাঁত হয় নাই, এটা আমাদের বাংলায় জন্ম।
জি, আদাত। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ব্যান্ডের ব্যান্ডটা দেখা দিই, এই যে।
সর্বোচ্চ ব্যান্ড দেখেন, ব্যান্ডটা দেখেন, মুখের ব্যান্ডটা ভালো করে দেখেন।
আচ্ছা, এটা মনে হয় পাঠি, পাঠি মেয়ে ছাগল, সুন্দর ব্যান্ডের,
জি, পাঠি মেয়ে বাচ্চা, 11 মাস বয়স, 26 দিন হলে পাঠা দেওয়া আছে, 26 দিন হলে পাঠা দেওয়া আছে।
26 দিন মাত্র পা দেওয়া আছে।
এই যে মুখটা দেখেন ভালো করে, এবং এই যে গলকম্বল দেখছেন, গলকম্বল এক রে।
আচ্ছা আচ্ছা, আসো মুখটা দেখাও। গলা কম্বল, এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা, এরকম কোয়ালিটির বাচ্চা পাওয়া মুশকিল হয়। মুখ দেখাও, মুখ দেখাও, কানও ঠিক আছে।
জি জি, এই যে কানটা দেখেন সর্বোচ্চ কোয়ালিটি।
এক কথায় স্কোয়ার একটা বাচ্চা।
হ্যাঁ, হুম হুম হুম, এই কালারগুলো খুব মানে পাওয়া মুশকিল হয়ে যায়।
কালার কম্বিনেশন হচ্ছে পেছনে সাদা এবং সামনে চকলেট কালার। হ্যাঁ, রেয়ার, এরকম বাচ্চা আসলে পাওয়া মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, খুবই।
মানে গোলা কম্বলটা দেখেন, এটাকে গোলকান্দি বলা হয়।
26 দিন হলে পাঠা দেওয়া, দাঁতের কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, হাইট টাইট কেমন হতে পারে এটা অনুমান?
এটা এবার বাচ্চা দেওয়ার পর এটা হাইট আছে এখনই মোটামুটি 32 হাইট হবে।
32। তবে হাইট যেটা হোক না কেন, সেও দেখেন কত বিশাল, বাচ্চা আসলে পারে সে মানে বাচ্চা আসবে।
হ্যাঁ জি, সেও খুব আনকমন, এগুলো অমর, এগুলো অনায়াসে 15 বছর রাখবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি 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 জি, এবং এদের বাচ্চা কিনছেন না, যদি বাচ্চা কিনেন এখান থেকে বহুবার বাচ্চা পাবেন।
ফার্স্ট ক্লাস কালারিং তোতা পাঠা দিয়ে দেওয়া আছে, 26 দিন হলো মাত্র, যে 26 দিন হলো মাত্র।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে, 26 দিন হয়। এই যে,
আর এটা 32 হাইট হবে, লাইভ ওয়েট এখনই মোটামুটি 35 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ছাগল।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল। জি জি,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসতে পারে?
এটা দাম পড়বে ফিক্সড 55,000 টাকা, 55,000।
আচ্ছা, এর দাম পড়বে ফিক্সড 55,000 টাকা, দরদাম করা যাবে না কিন্তু।
জি জি, এগুলো দুধের বাচ্চায় 45-50 হাজার করে বেচা হয়।
জি, সে অনুযায়ী কিন্তু এটা দাম দরটা মোটামুটি সামঞ্জস্যের মধ্যে আছে।
যে এটা প্রজনন করানো হয়েছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে টিকে যাবে।
জি জি জি,
বাচ্চা তো খুবই সুন্দর।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে এবার কিনে এসলেন এটা মেয়তি?
জি জি, এটা মেয়েতে তোতা। দেখেন আগের বাচ্চাটা দেখালাম 11 মাস বয়স, ওটা হলো বেলচা তোতা, আর এটা হলো মেয়ে তোতা।
জি আচ্ছা, আর এটা মেয়তি, সেম কালার।
সেম কালার কিন্তু, কালারও সেম, সবকিছু সেম, কিন্তু অনেকে দর্শক আছে তারা বুঝবে না, এই মেয়েতে তোতাকেই বেলচা বলে দেবে।
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কিন্তু দাম প্রায় 0.5% ডিফারেন্স হয়, অনেক ডিফারেন্স হয়।
আচ্ছা, মানে 50% দাম,
মেয়েতে তোতা আর বেলচা তোতার মধ্যে অনেক ডিফারেন্স হয়, প্রাইস অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। জি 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 আচ্ছা
আচ্ছা, ওটা 11 মাস বয়স, দাঁত হয় না, আর এটা কিন্তু অলরেডি 2 দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে, এই যে দেখেন।
জি, দাঁত ভাঙছে বলেন কি?
জি জি, দাঁত ভাঙছে। এটা হলো ইন্ডিয়ায় জন্ম, আমাদের দেশে আসে সুস্থ সবল হয়ে, এই যে দেখেন যে সুস্থ সবল হয়ে প্রেগনেন্ট করেছে।
2 দুটা উঠতে যাচ্ছে 4। আচ্ছা আচ্ছা,
এটা 2.5 মাস হয়েছে পাঠা দেওয়া, 2.5 মাস হলো পাঠা দেওয়া।
2.5 মাস হয় পাঠা দেওয়া। আচ্ছা, মিয়তি মোটামুটি কোয়ালিটি ভালো।
জি, মেয়েতে তোতা অনেক সৌন্দর্য, হ্যাঁ খুবই সুন্দর।
জি, এটা মোটামুটি দাম কেমন আসে ভাই?
জি জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 32,000 টাকা, 32,000।
জি আচ্ছা, দাম পড়বে ফিক্সড 32,000 টাকা, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং খরচটা পাবেন।
জি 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 জি, 32,000।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে জোড়া যে বাচ্চা নিয়ে এসলেন, আচ্ছা দুটো বাচ্চা কি এক মায়ের?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা নাগরা বিটল, দুটাই মেয়ে বাচ্চা।
জি
এই বাচ্চাটা 2 প্রতিবেদন আগে আমি দেখেছিলাম, আচ্ছা সেল করছিলাম।
জি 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 আচ্ছা
দেখেন মানুষকে বিশ্বাস করবো কিভাবে বলেন, এই বাচ্চা দুটা নেওয়ার জন্য না হলে 15 থেকে 20 জন নক দিয়েছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা দুটা এক ভাই এর কাছে আমি সেল করছি সিলেটের, 65,000 টাকা দাম ফিক্সড বলেছিল, 65,000ই সেল করে 10,000 টাকা অ্যাডভান্স করছে।
জি আচ্ছা আচ্ছা জি
করার পরে যে ডেটে নেওয়ার কথা সেই ডেট থেকে আর ফোন রিসিভ করে না। ওনাকে এমনও ইতিহাস আছে যে ভয়েস দিয়েছি যে ভাই আপনি ছাগল না নিলে বলেন, বিকাশ নাম্বার দেন, আমি টাকা ব্যাক দিয়ে দেবো 10,000 টাকা।
জি আচ্ছা আচ্ছা
উনি টাকাও কোনো রিপ্লাইও দেয় না, কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, কি একটা অবস্থা, বিভ্রান্তি।
তাহলে এই যে একটা মানে বিভ্রান্তির মধ্যে ফালানো কষ্টকর বিষয় কিন্তু এটা।
জি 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 অবশ্যই, পরবর্তীতে ছাগল কিন্তু
হ্যাঁ, এটা যদি কোনো খামারে বা কোনো ব্যবসায়িক করতো তাহলে কিন্তু অনেক ধরনের কথা আসতো যে অমুক জায়গায় প্রতারিত করছে বা ইয়ে করছে।
জি
আসলে দয়া করে আপনারা জিনিস ক্রয় করার আগে বাসায় বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিয়ে তারপরে জিনিস ক্রয় করবেন, অ্যাডভান্স করবেন।
জি অবশ্যই অবশ্যই
আর দয়া করে ওই ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই দয়া করে নক দিবেন বা বিকাশ নাম্বার দিয়ে দেন, আমি টাকা দিয়ে দেবো, বাচ্চা নিতে হবে না।
যোগাযোগ করেন, টাকা ব্যাগ দিয়ে দিবেন। আচ্ছা, এখানে বিষয়টা হয়েছে কি মানে নারী নির্যাতনের,
দুটাই মেয়ে বাচ্চা, নাগরা বিটল বাচ্চা কিন্তু এই 15 দিনে বড় হয়ে গেছে, আরো বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, নারী নির্যাতনের বিচার আছে, পুরুষ নির্যাতনের বিচার নাই, <laughs> হিসাবে তো তাই।
জি জি জি, এটা মোটামুটি 2 মাস 12-13 দিন হয়ে গেল বাচ্চার বয়স, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যা যথেষ্ট সুন্দর ছাগল, আগের চেয়ে অনেকটা বড় হয়েছে, অনেক বড় হয়েছে।
খুবই সৌন্দর্য, জি জি, বড় হয়েছে এবং সৌন্দর্য অনেক সৌন্দর্য।
আচ্ছা, এবার যদি দর্শক কিনতে হয় দরদাম কেমন লাগবে এবার?
হ্যাঁ, ওই তো 65,000ই, যে আগের দামে দিয়ে দেবো, আগের দামে দিয়ে দেবো।
আগের দামেই? আগের দামে, হ্যাঁ, তবে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
জি জি, আগের দামে দিয়ে দেবো।
এটা চোখ সাদা দেখতে পাচ্ছেন।
জি জি, চোখ সাদা, যে ওটার চোখ সাদা, এটারও চোখ সাদাই, খুবই সৌন্দর্য, অনেক সুন্দর।
জি, সৌন্দর্য ছাগল। জি ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা বেলচা
জি জি, এটা বেলচা তোতা, বেলচা তোতা একটা মেয়ে ছাগল, সর্বোচ্চ পিওর মানে মুখের ব্যান্ড দেখেন।
পিওর ব্রিডের। আচ্ছা, এর ফেস পাঁচ দেখলে বুঝতে পারবেন যে সর্বোচ্চ ব্র্যান্ডের, আজকের ভিডিওতে সর্বোচ্চ ব্র্যান্ডের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, সর্বোচ্চ ব্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটির।
জি জি জি। হুম হুম।
বয়সটা কেমন চলে বাইরে?
বয়স 6 দাঁত, 6 দাঁত, খুবই ভালো কোয়ালিটি ফুল।
6 দাঁত বয়সী। আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে রে?
বাচ্চা দিছে আমাদের বাংলাদেশে দিছে একবার, হয়তো ইন্ডিয়াতে একবার দিছে।
একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, এবার কি অবস্থা?
এটা এবার হয়তো প্রজনন করানো হয়েছে, মোটামুটি 50 দিন হবে, 50 দিন হবে।
50 দিন চলে।
তবে অল্প বয়স তো, ভালো জিনিস, অনেক সৌন্দর্য।
ভালো জিনিস, কোয়ালিটি ভালো।
যে অনেক সৌন্দর্য।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফেস পাঁচটা অনেক সুন্দর।
6 দাঁত, এই যে 6 দাঁত, এই যে দেখেন 6টা।
দাঁত দেখে নেন, 1 2 3 4 5 6, দাঁত অনেক বড়।
জি জি, বড়।
আর বড় ছাগল তো আপনার বোঝেন অবশ্যই,
আর মুখের ব্যান্ডটা দেখেন, ব্যান্ড এবং কান, গলা কম্বল সব কিছু কোয়ালিটি।
মানে এক কথা কোয়ালিটি অসাধারণ। আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি 34 হাইট হবে, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস হবে।
লাইভ ওয়েটটা 45 কেজি প্লাস।
জি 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 জি, অনেক ভালো।
ভালো মানের ছাগল কিন্তু। দরদাম ভাই কেমন আছে?
এটা দাম পড়বে ফিক্সড 53,000, 53,000।
দাম পড়বে ফিক্সড 53,000 টাকা,
এর মাঝে বিকাশ খরচ, ভাড়ার খরচ আমি দেব।
সব দিয়ে দিবেন।
জি জি।
ঠিক আছে ফেরদৌস ভাই। আচ্ছা, ভিডিওর পর কিনে আসলেন বাহারি কালারে
এটা তোতা, তোতা বেলসা তোতা, তবে বাক্সাফা কালার, খুবই সুন্দর একটা ছাগল।
তোতাপুরি বেলচা। এই যে বেলচা নিচে বাড়ানো আছে, তবে সম্পূর্ণ শরীরটা বাঘসাপা।
হুম হুম, অনেক সুন্দর। জি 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 জি, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, পোষা পাখনা ক্লিয়ার আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এই বিষয়টা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ছাগল করার ক্ষেত্রে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অল বডি।
গোটা শরীর প্রিন্ট ভাইরা, দুই পাশেই একটু দেখাই, হাঁটা চলা দেখাই।
জি জি, দুই পাশে।
ছাগল করার ক্ষেত্রে বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ।
এই যে,
হ্যাঁ, যথেষ্ট হাইটফুল ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে। জি জি, হাইট মোটামুটি 35 হাইট হবে, 35 হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 থেকে 50।
হাইটটা কেমন আছে ভাই? 35 হাইট হবে, 35 থেকে 50-এর মধ্যে হবে, কারণ হাইট বৃদ্ধির সাথে পাশে এটার ওজনও বৃদ্ধি পায়।
জি জি, অনেক সুন্দর। জি, কানটাও ভালো, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, একটু আমি দেখা দিই ছাগলটাকে একবারে একটু জেদ আস্তে আস্তে নিয়ে দেখতে পাচ্ছেন, কান ভালো, চোখ ভালো, মুখ ভালো, সবই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু ভালো।
ঠিক আছে, ভালো মানের ছাগল।
জি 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 জি।
বর্তমানে গাবটা আছে ভাই?
এটা গাব মাত্র 40 দিন হলো দেওয়া আছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, এটা গাভিনের গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আল্লাহ ভরসা করে নিতে হবে।
জি জি জি, জিনিস সুস্থ সবল এবং ভালো ব্র্যান্ডের, এটাই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে মূল বিষয়।
জি, এটা দাম পড়বে ফিক্সড 55,000, 55,000 টাকা।
ভাই দরদাম কি আসে? ফিক্সড 55,000 টাকা।
জি জি, এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ড।
ব্যান্ডটা আবার দেখা দিই, সুন্দর ব্যান্ড কিন্তু। হ্যাঁ ভাই, এটা কোন পদের ছাগল?
জি জি, এটা হরিয়ানা, 100 হরিয়ানা, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
100% মানসম্মত ছাগল।
জি, মানসম্মত।
হ্যাঁ, জি
এটা একবার বাচ্চা দিয়েছে আমাদের বাংলাদেশে, দিয়ে প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি 2.5 মাস হয়েছে।
জি জি জি, 2.5 মাস চলে। আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে অলরেডি, তো মোটামুটি পেটটা অনেকটা বড় হয়ে আসছে যদিও।
যে 2.5 মাস চলে। জি জি, একবার বাচ্চা দিয়েছে। হ্যাঁ, পেট বড় হয়েছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। 3 মাস, যে 3 মাস হলে যে আমরা গ্যারান্টি দিই।
আচ্ছা, এখানে গাভিনের গ্যারান্টি নাই। আচ্ছা, গ্যারান্টি হয়। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
জি, এটা হাইট আছে 34, লাইভ ওয়েট হবে মোটামুটি 40 থেকে 45 কেজি।
আচ্ছা, 40 থেকে 45 কেজি। এক কথা বলা যায় যে মোটামুটি ভালো মানের ছাগল।
জি জি, এই যে কান গোলা এবং এই যে শিং পেঁচানো দেখেন, শিঙে যে যে প্যাঁচ দিয়ে এটা ওপর দিয়ে, জি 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 জি, ওপর দিয়ে দেখে উঠবে, এটা সাইডে বাড়াই গেছে।
জি, আচ্ছা, শিং কিন্তু একটা এই পাশে প্যাঁচ দেওয়া। হ্যাঁ, আর এটা হচ্ছে এইদিকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা দাম পড়বে 42,000 ভাই, 42,000।
আচ্ছা, তো সোনালি বর্ণের এক আছে কিন্তু, গ্রেডটা ভালো। ভাই দরদাম কেমন আসে? দাম পড়বে 42,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি জি, এটা হরিয়ানা, এটা হরিয়ানা, কোয়ালিটি ভালো আছে মোটামুটি ইনশাল্লাহ।
এটা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে এক কথায়। এই যে দেখতে পাচ্ছেন কান ফুল পরিপূর্ণ ফুলটি, কানের লেনটা মাশাআল্লাহ অনেক বড়, 1.5 বিঘ বেশি হবে।
100, একদম 100। হ্যাঁ অবশ্যই সব কিছু। জি জি, হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, বর্ণটা হচ্ছে আপনার এই পাশে সাদা কিছু আছে, দুই মাথা দিয়েছে।
জি জি জি, হ্যাঁ, এটা দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিছে, মোটামুটি 15-16 দিন হলে পাঠা দিয়েছে আবার।
আর পাঠা দেওয়া আছে।
জি জি, না আল্লাহ ভরসা, এখন হয়তো ঠিকও যেতে পারে আল্লাহর ইচ্ছা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এটাকে আপনি কোনো গ্যারান্টি নেই, তবে এটাকে উল্লেখ করা হয় জাস্ট আর কি।
জি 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 জি, সুন্দর।
হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে 35, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
লাইভ ওয়েটটা মাশাআল্লাহ।
জি সুন্দর।
তো দরদাম ভাই কেমন আছে?
তো দাম পড়বে ফিক্সড 45,000।
ফেরদৌস ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি জি, এটা মেয়েতে তোতা, মেয়েতে তোতা খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল এটা।
মেয়তি। আচ্ছা, আপনি বলে তো বলতে পারতেন যে ফ্রেশ তো এটা মেয়তি।
না না না, মেয়েতে, এটা মেয়েতে, হ্যাঁ বলবো কেন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোয়ালিটি দেখে বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, এই যে একটু ফ্রেশ,
আচ্ছা, কোয়ালিটি শুধু হলে হবে না, এগুলা কালার কিন্তু প্রায় মিশে যায়।
জি মিশে যায়। জি
এই সেম জিনিস গত সপ্তাহে একটা দেখেছি আমি, কিন্তু পার্থক্য আছে বয়সে, বয়সে পার্থক্য একই রকম অনেক ছাগল হয়।
আচ্ছা আচ্ছা, বয়সে পার্থক্য। জি, একই রকম কিন্তু অনেক ছাগল হয়। হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমানে 4 দাঁত, এখন কমপ্লিট হয় নাই,
এটা 4 দাঁত বয়স, এই যে 4 দাঁত, 4 দাঁত। জি, গত সপ্তাহে একটা দেখাচ্ছিলাম 2 দাঁতের, ওটা আরো ছোট ছিল, ওটা
ছোটো ছিল। আচ্ছা মাশাআল্লাহ, এটা ওলান ভালো, অনেক সুন্দর, ভালো মানের ছাগল।
ওলান ভালো, অনেক ভালো। এটা এটা একবার বাচ্চা দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে দ্বিতীয়বারের মতো?
জি জি, এটা মোটামুটি 2 মাস প্লাস হয়ে গেছে, মানে 2.5 মাস প্রেগনেন্ট আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা, 2.5 মাসই বলা যায়।
জি জি, দুধ হয় এখনো হাফ কেজি 3 পা দুধ হয় ছাগলের।
তবে ছাগলটা সেও এবং হাইটটা ভালো, দুধ হয় না?
জি জি জি, হাইট আছে মোটামুটি 35, 34 প্লাস হবে, 34 প্লাস হবে।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা বলেন ভাই। 34 প্লাস হবে।
হ্যাঁ, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি।
লাইভ ওয়েটটা 45 কেজি। এক কথা বলা যায় যে মোটামুটি মাংসমত ছাগল, 40 থেকে 45 কেজি অ্যাকুরেট।
জি জি, 40 থেকে 45 কেজি একুরেট হবে। জি, তবে নতুন 4 দাঁত, সুন্দর।
নতুন 4 দাঁত। ভাই দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড 42,000 টাকা, 42,000।
দাম পড়বে ফিক্সড 42,000 টাকা। আচ্ছা, ভিডিওর পর কিনেছেন এটা বেলচাওতা
এটা বেলসা তোতা, বেলসা তোতা খুব আনকমন ব্যান্ড, একদম হাই ব্যান্ডের।
হাই ব্র্যান্ডের। ফেস পাঞ্চটা দেখেন একবার ক্লিয়ারলি দেখলেন কত সুন্দর।
জি জি, একদম, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে ওপরের পাটি বাড়ানো, নিচের পাটি একদম, হ্যাঁ হ্যাঁ, নিচের পাটি বাড়ানো।
আমাদের বারবার বলি শর্ট ফেস, দেখতে পাচ্ছেন চামচের মতো বাইর হওয়া। আচ্ছা, মোটামুটি এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 6 দাঁত, 6 দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট 2 মাস প্লাস।
7 বয়সী। জি, 2 মাস প্লাস চলে না?
জি জি, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা, 35, 45 থেকে 50।
হাইট আছে 35, লাইভ ওয়েট হবে 45 থেকে 50 কেজি।
এক কথা মোটামুটি বলা যায় যে বড় সড়ো মানের ছাগল।
জি জি জি, সৌন্দর্য,
হ্যাঁ, যেমন হাইট তেমন কিন্তু ওয়াইড দেখতে পাচ্ছেন, সৌন্দর্যের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ব্যান্ড। জি, এটা দাম পড়বে ফিক্সড 55,000 টাকা, 55,000।
আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আসে? দাম পড়বে ফিক্সড 55,000 টাকা। হ্যাঁ ফেরোজ ভাই, আচ্ছা ভিডিওতে কিন্তু একটা অসাধারণ কোয়ালিটির কালারফুল ছাগল হয়ে যাচ্ছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, এটা মেয়াতে তোতা, কিন্তু এই কালারের জন্য একে বাঘা তোতা বলা হয়।
তোতাপুরি? জি, বাঘাতে বলা হয়। আচ্ছা আচ্ছা, সৌন্দর্য ছাগল।
জি জি, অনেক সৌন্দর্য। বাঘা তোতা হলে ব্যান্ড ভালো আছে, কান ভালো, কালার ভালো, একদম সুন্দর।
জি, মানে এক কথায় A to Z best colourful ছাগল। হ্যাঁ, আচ্ছা, আর এই ধরনের মেয়ে ছাগলের পেট থেকে কিন্তু কালারফুল বাচ্চাগুলো আসে।
জি জি, অনেক সুন্দর কালারিং। জি জি জি, এটা হাইট আছে মোটামুটি 35 হাইট হবে, লাইভ ওয়েট হবে 45 থেকে 50 কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? আচ্ছা, লাইভ ওয়েটটা 45 থেকে 50।
জি জি, এটা নতুন আর দাঁত, এই যে ছোট দাঁত দেখেন, এই যে একদম নতুন আর দাঁত।
মাশাআল্লাহ, এক কথায় ভালো মানের একটা ছাগল। দাঁত, আচ্ছা, দাঁত সারা হয়ে গেছে। হ্যাঁ, 8 দাঁত।
হ্যাঁ, দাঁত ছাড়া সুন্দর।
তো ভাই এটা দরদাম কেমন আসে?
এটা মোটামুটি 2.5 মাস পাঠা দেওয়া তো ভাই, এই জন্য প্রেগনেন্টটা একটু বেশি, এক্ষেত্রে দামটা পড়বে 45,000 ভাই, 45,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম পড়বে 45,000 টাকা। হ্যাঁ ফেরদৌস ভাই, আরও একটি বাহারি কালার ছাগল।
জি জি। হ্যাঁ, এটা বাঘাতোতা, খুবই ভালো মানের একটা ছাগল।
জি, মানসম্মত ছাগল।
জি, মানসম্মত।
এই যে ফেস পাম্প থেকে শুরু করে সকল দেখা দিই, একবারে A to Z colourful ছাগল।
জি জি, খুবই সুন্দর। জি জি।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স এটা নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা, বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা দিছে দুইবার, দুইবার বাচ্চা দিছে।
দেড় বাচ্চা দিয়েছে। ওলানটার নাম আছে রানিং ছাগল। হ্যাঁ, আচ্ছা, বর্তমানে কি অবস্থা?
জি জি। এটা মোটামুটি 1.5 মাস হলে পাঠা দেওয়া আছে, 1.5 মাস।
1.5 মাস হলে পাহাড় দেওয়া আছে।
জি জি।
আচ্ছা, এটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
হাইট আছে 34, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি।
45 কেজি।
জি জি, 45।
আচ্ছা, মানে এক কথা শরীরটা ভালো ছাগলটার, সৌন্দর্যের যেমন কালার তেমন কিন্তু আছে গ্রেডটা।
অনেক সুন্দর। জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, দরদাম কেমন আসে?
জি জি জি, সুন্দর। এটা দাম পড়বে ফিক্সড 47,000 টাকা, 47,000।
জি, দাম পড়বে ফিক্স 47,000 টাকা।
জি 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 জি।
এখন দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণই। ফেরদৌস ভাই, আবার একটি কালারফুল ছাগল,
হ্যাঁ, কালারফুল বেলচা তোতা, অনেক বড় একটা ছাগল এটা, অনেক বড়।
অনেক বড় সহ সাইজ ছাগল।
জি জি।
আচ্ছা, বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে মোটামুটি 37 ইঞ্চি হাইট হবে, লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস।
জি, সেও দেখেন কত বড় সেও। জি,
অনেক বড় ছাও, খুব ভালো ব্যান্ড।
ভালো ব্যান্ড, দেখে নেন, যেমন কালার তেমন কিন্তু ব্যান্ড।
দেখেন ব্যান্ড দেখেন, এটাও নতুন আর দাঁত, এই যে দেখেলেন, দেখে দিই।
হ্যাঁ, দেখে নেন, দেখো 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 বাবা দেখো।
আর আরো 6 দাঁতে ছিল, এই যে 6 দাঁতে ধরা চলে, নতুন 8 দাঁত আছে।
আচ্ছা,
এই যে এই যে জি জি, সুন্দর, অনেক সুন্দর।
এই যে দাঁত দেখেন, দাঁত বড় বড় কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর বাচ্চাটা ভালো, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো পাঠা দেওয়া আছে অল্প দিন।
বাচ্চা কাচ্চা কবে হয়েছে এটা? দুই বাচ্চা দিয়েছে অল্প দিনের।
হুম, জি জি, অবশ্যই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আলাদা ভরসা নিতে হবে নাকি? আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা?
এটা দাম পড়বে 62,000 টাকা, 62,000।
দাম পড়বে 62,000 টাকা। এটা জাত কি জাতের?
কালারফুল, এটা আপনার পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা, অনেক সুন্দর, ভালো কোয়ালিটি, ব্যান্ডও ভালো এবং কালার ভালো, খুবই সুন্দর।
পাঞ্জাব তোতা, ভালো কোয়ালিটি। জি, একটু দেখা দিই, পাঞ্জাব তোতা একটু সকল সময় আনকমন কোয়ালিটির হয়ে থাকে, new adult.
জি, এটা কিন্তু new adult, নিউ অ্যাডাল্ট, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, এই যে দেখেলেন,
আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই। জি, আচ্ছা, 1 2 3 4, দুই বড় দুই ছোট।
এই যে 4 দাঁত হচ্ছে নতুন। জি জি।
আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা ফার্স্ট বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, মোটামুটি 2.5 মাস।
আচ্ছা, 2.5 মাস চলে। আচ্ছা জি, লাইভ ওয়েটটা 45 কেজি।
হ্যাঁ, হাইট আছে 34, লাইভ ওয়েট হবে 45 কেজি।
এক কথা অসাধারণ কোয়ালিটি, একটা ভালো মানের ছাগল।
জি জি, খুবই সুন্দর, অনেক সুন্দর। জি, খুবই ভালো।
এই যে দেখতে পাচ্ছেন, শরীরটা অনেক চিকচিকে সুন্দর।
এই যে কানটা আবার কালারিং দেখেন, হ্যাঁ কান, কান, জি হ্যাঁ কান,
এই পাশে না? আচ্ছা, এই কান, কান কালারিং। হ্যাঁ, মানে এক কথায় বলা যায় যে লালন পালন উপযোগী একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসতে পারে?
লেজ দেখেন, লেজের সাইজ অনেক সুন্দর, অনেক ভালো, হেভি কোয়ালিটি ভালো।
লেজটা ভালো। এই যে লেজের গ্রাফটা কিন্তু থাকতে হয় ছাগলের ক্ষেত্রে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এক কথায় এক অল স্কোয়ার ছাগল।
জি জি।
দরদাম ভাই কেমন আসে?
এটা দাম পড়বে ভাই 37,000 টাকা, 37,000।
দাম পড়বে 37,000 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তবে বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। ফেরদৌস ভাই, আরও একটি বড় সড়ো মানের ছাগল। এটা কোন জাতের ভাই?
এটা বাঘাতোতা বলা হয়, বাঘাতোতা অনেক ভালো কোয়ালিটি ফুল একটা ছাগল।
বাঘা তোতা, ভালো কোয়ালিটির ছাগল, যেমন হাইট তেমন সেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ, জি জি।
একটু হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
এটা এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস, লাইভ ওয়েট আছে 50 প্লাস।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা 50 প্লাস।
জি জি।
বাচ্চা কাচ্চাটা কবে দিয়েছে?
বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, অল্প দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, অল্প দিন হয় পাঠা দেওয়া হয়েছে। এই যে বললাম নাম আছে কিন্তু রানিং ছাগল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 1 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
আচ্ছা, 1 মাস পার হয় পাঠা দেওয়া, তো ছাগলটা ব্লাড লাইনটা ভালো, 6 দাঁত বয়সী না, কোয়ালিটি ফুল।
জি জি, 6 দাঁত, নতুন 6 দাঁত, খুবই কোয়ালিটি ফুল ছাগল।
একটু ফেস পাঁচটা আবার দেখে ভাই, এই যে দেখতে পাচ্ছেন, A to Z দেখে ছাগল সংগ্রহ করবেন।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে এপারের কালারটা আরো ভালো, আরো ভালো।
আচ্ছা, এপারে কালারটা যথেষ্ট সুন্দর। জি জি জি, মানে এপারে কালারিং বেশি।
হ্যাঁ,
আচ্ছা,
ছাগলটা এখনো হাফ কেজি 3 পোয়া দুধ হয়, সকালে পানালে হয়েছে তো।
এখনো দুধ হয়?
জি জি
ও আচ্ছা আচ্ছা, মানে এক কথা অন্যদের মতো তো ওই যে পালানে দুধ আটকে রাখা হয়নি নাকি?
হ্যাঁ, না না না, ও একদিন না পানাইলে বিশাল বড় বড় বাট হবে, ওই বিজনেস আমি করি না।
বিশাল বড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, দরদাম কেমন আসে?
জি, এটা দাম পড়বে ফিক্সড 40,000 টাকা।
ফিক্সড প্রাইস 40,000 টাকা।
40,000। জি জি 40।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও দেবে কিনিস এটা বাহারি কালারে?
জি অনেক বড় ছাগল একটা, বিশাল বড় গুজরি জাত।
জি, গুদরি দাঁতের ছাগল, দুল আছে।
এটা গুজরি জাতের ছাগল, এই যে দুল আছে। হ্যাঁ হ্যাঁ, কালার এবং প্রিন্ট সর্বোচ্চ কালারফুল একটা ছাগল এটা।
আচ্ছা, এটা আঞ্চলিক টুলটুলি বলে। জি, সর্বোচ্চ কালারফুলের ছাগল।
জি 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 সব ঠিক আছে, বাট একটু ছোট বড় কিন্তু সব ঠিক আছে।
আচ্ছা, ওলান টোলান ঠিক আছে, এই যে সব ঠিক আছে।
দুটাতে দুধ বাড়াই, সুন্দর।
আচ্ছা, বর্তমানে গাভীর কি অবস্থা?
গাভিনের অবস্থা কেবলমাত্র এটা 2 মাস হলো পাঠা দেওয়া আছে।
2 মাসে পাঠা দেওয়া হয়েছে,
জি, পাঠা দেওয়ার প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, ভিডিও দেওয়া যাবে।
ভিডিও আছে না? মার্শাল্লাহ, ওলান কিন্তু ঠিক আছে, হ্যাঁ একটু কম বেশি আর কি, সব ঠিক আছে।
জি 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 সব ঠিক আছে। আর অনেক বিগ সাইজের ছাগল এটা, জি অসাধারণ, অনেক সুন্দর।
এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির ছাগল। আচ্ছা ফেরদৌস ভাই, এই বড় সড়ো মানে ছাগলটা যদি দর্শক কিনতে চায় দরদাম কেমন লাগবে?
হ্যাঁ, এটা দাম, এটা হাইট আছে তো অনেক হাইট, মোটামুটি 36 হাইট, লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি প্লাস।
জি জি জি, 60 কেজি প্লাস মার্শাল্লাহ,
জি জি, এটা কেউ যদি নেয় দাম পড়বে ফিক্সড 57,000 টাকা।
দাম পড়বে ফিক্স 57,000 টাকা।
57,000। জি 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 হ্যাঁ, এটা খুবই আনকমন একটা ছাগল, পাঞ্জাব জাত এটা, পাঞ্জাব জাতের।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে আবারও মানসম্মত ছাগল চলে আসলো, বড় সড়ো পাঞ্জাব জাতের।
জি জি, খুবই ভালো গলা কম্বল, এই যে হালকা একটু ব্যান্ড থাকে পাঞ্জাব।
আচ্ছা আচ্ছা, গোলা কম্বল টম্বল দেখা দিই, হেভি গেটআপের ছাগল, পাঞ্জাবের ব্যান্ড থাকে। জি, তবে এক হাতের মতো বড় সড়ো সাইজের কান।
জি জি, এই যে কানগুলো প্রায় এক হাত, প্রায় এক হাতের মতো। এই যে একটা কান একটু চিরাও আছে, এই যে এটা ইন্ডিয়াতে কাটা দেয় দুই পাল্টা চিহ্ন মার্ক।
আচ্ছা, এটা কান কাটা। ও আচ্ছা আচ্ছা, এটা মার্ক সমত। আচ্ছা, তবে শিং টিং চোখ টোক সব ভালো আছে।
অনেক বড় ছাগল। জি, এটা হাইট আছে মোটামুটি 37 হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা 55 কেজি প্লাস।
জি, বাচ্চা এটা দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2.5 মাস হলে পাঠা দেওয়া।
বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইরা? আচ্ছা, 2.5 মাস হয় পাঠা দেওয়া হয়েছে।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
তবে ছাগলটা বেশ বড় সড়ো মানের ছাগল, বাচ্চা আসলে কিন্তু এর পেট থেকে হাই মানে বাচ্চা আসবে।
জি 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 জি, এটা দাম পড়বে ফিক্সড 56,000।
ভাই এটা তো দাম কেমন আসে? দাম পড়বে ফিক্স 56,000 টাকা।
56,000। জি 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 জি, এটা পাঞ্জাব তোতা, তোতার মধ্যে একটা জাত পাঞ্জাব, সবচেয়ে বড় হয় এই জাত।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল? জি, তোতের মধ্যে একটা জাত, সবচেয়ে বড় হাইটফুল ছাগল হয়। হ্যাঁ
পাঞ্জাব হরিয়ানা বলেন, পাঞ্জাব তোতা বলেন, পাঞ্জাব দেশের এগুলো সবচেয়ে আনকমন বড় হয়।
জি, আনকমন হাইটফুল ছাগল হয়।
জি, এবং দুধের ছাগল।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স নিউ অ্যাডাল্ট, কেবল নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট। বলেন কি, এত বড় সড়ো ছাগল?
হ্যাঁ, 2 দাঁত বয়স কেবল।
আচ্ছা
প্রথম প্রেগনেন্ট হচ্ছে 2 মাস প্লাস।
আচ্ছা,
এটা হাইট আছে এখন 35 প্লাস হবে, 35 ইঞ্চি প্লাস হবে।
35 প্লাস। আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস আছে।
45 কেজি প্লাস। এক কথা কিন্তু বড় সড়ো সাইজের।
অনেক লম্বা সেওটা দেখছেন সেও।
জি, দাঁতটা দেখা দেন, 1 2।
আর এই যে দাঁত দেখে দেন, এই যে 2 দাঁত বয়স, কেবল 2 দাঁত।
এক কথা অসাধারণ কোয়ালিটির ছাগল, যেমন ফেস পাঁচ তেমন কিন্তু সব কিছুই ভালো।
জি জি, অনেক সুন্দর ব্যান্ড এবং গলা কম্বল।
হ্যাঁ, বাচ্চা আসলে হাই কোয়ালিটির বাচ্চা পাবেন।
জি জি, বাচ্চা কোয়ালিটি ছাগল। জি, আর কালারটা দেখছেন deep colour.
Deep colour, deep chocolate, এটা ডিপ চকলেট বলে, যদি আজকে একটু আলো স্বল্পতা আছে তারপরে বুঝতে পারবেন কি কালারের।
জি জি, ডিপ চকলেট। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এটা দাম কেমন আসে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 43,000 টাকা।
জি, আচ্ছা, দাম পড়বে ফিক্সড 43,000 টাকা।
43,000। জি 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 জি,
ভাই আপনি কি আছেন?
আচ্ছা তো ভাই, ছাগলের আড়ালে মানুষ তাকে পর্দার আড়ালে, আমি আছে ছাগলের আড়ালে।
কোথায় আপনি? ছাগলের আড়ালে। ছাগলের আড়ালে বিশাল মানের ছাগল একটা দেখতে পাচ্ছেন।
জি জি, এটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল বিটলের মাঝে সবচেয়ে উন্নত জাত নাগরা বিটল।
আচ্ছা, জাত কি ভাইটা? নাগরা বিটল। সবচেয়ে বড় জাতের ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন ভাই দাঁড়ায় আছে এবং ছাগল দাঁড়ায় আছে।
জি আচ্ছা, এটা কিন্তু মেয়ে ছাগল, মেয়ে ছাগল এত হাইট হয় না।
ভাই আমি তোমার কাছে পাঠা মাশাআল্লাহ,
না, মেয়ে ছাগল 39 ইঞ্চি হাইট আছে, 39 ইঞ্চি মেপে দেবো।
39 ইঞ্চি হাইট।
জি জি, 39 ইঞ্চি হাইট।
আচ্ছা জি,
এই ছাগলটার দুধ হতো 3 লিটারের উপর। পালান দেখান, পালানগুলো দেখান।
পালান পালান দেখা দিই, এই পাশে দেখাই, হ্যাঁ ঘোরাফেরা দেখাই, হ্যাঁ জি
জি জি, একটু এই যে ভালো করে ধরেন, এই যে এপার ঘুরে দেখেন। জি জি, পালানটা একটু 19-20 ছোট বড়, কিন্তু পালান ছাড়লে বাচ্চা দেওয়ার আগে একবার মাটির সাথে ঠেকে ঠেকে হয়ে যাবে।
ঠেকা হয়ে যাবে। হ্যাঁ দুধের ছাগল, বেস্ট কালার, সাদা এবং কালো সংমিশ্রণ।
যে আর কালারটা একদম বেস্ট কালার, কালো। জি জি, কান টান সবকিছু, হ্যাঁ, যে সর্বদিক দিয়ে যে সব অল স্কোয়ার শিং।
বিটলে কিন্তু চোখটা পরিপূর্ণ সাদা, সব দিক দিয়ে ভালো, শরীর টলির সবকিছু দেখতে পাচ্ছেন, সবই কিন্তু ঠিক পাবেন।
জি জি, অনেক বড়, 39 হাইট মানে কিন্তু বিশাল ব্যাপার।
হ্যাঁ বড়সড় মানের। আচ্ছা ভাই এটা বাচ্চা কাচ্চা কবে? নিঃসন্দেহে এই বাঁশ দেখেন, বাঁশের থেকে।
জি, এটা বাচ্চা দিছে আমাদের এখানে একবার দিছে, ইন্ডিয়াতে হয়তো একবার কে দুইবার দিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, তবে নতুন আর দাঁত, এটা নতুন আর দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন 8 দাঁত। আচ্ছা
এটা পাঠা দিছে আমরা মোটামুটি এই 2 মাস রানিং চলছে, 2 মাস রানিং চলে।
2 মাস রানিং চলে না? আচ্ছা
তবে পাঠা দেওয়ার ভিডিও আছে আমাদের কাছে, জি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, দর্শক চাই দেওয়া যাবে, দেওয়া যাবে।
জি, আনকমন সবচেয়ে বড় পাঠা দেয় 44 ইঞ্চি হাইট ওই বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আমার।
কোয়ালিটি মার্শাল দেওয়া আছে। হ্যাঁ হাইট না হলে তো হবে না, যে সাগের যে হাইট।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কিন্তু এখন মোটামুটি 80 থেকে 85 কেজি হবে, 80 থেকে 85 কেজি।
জি 80 থেকে 85 কেজি, এক কথায় অসাধারণ এবং বিগ সাইজের ছাগল।
জি জি জি,
আচ্ছা ভাই এটা দরদাম কেমন আসতে পারে?
এই ছাগলটা আমি দাম আসলেও না চাইলেও অনেকে অনেক মন্তব্য করে। হ্যাঁ, অনেকেই ভাবে যে মনে হয় দেখি মনে হয় কতই না জানে দাম হবে, আবার অনেকে মনে করে দাম যেহেতু বলেন দেখি তো কম দামের মধ্যে দেয় নাকি।
জি ভাই জি, কত নিয়ে দাম হবে? কম দামে দেখেন। আচ্ছা
কিন্তু যত গুড় তত মিষ্টি, এই জিনিসটা মনে রাখবেন।
জি
জিনিস অনুযায়ী দাম, আমরা সবসময় চেষ্টা করি 2 টাকা কম রাখার।
জি ভাই জি
স্বাভাবিক যেগুলো বিটল এগুলো 60-65 হাজার 70 হাজার বিক্রি করি, কিন্তু এগুলো আনকমন বড় 2-4টা থাকে।
জি জি,
যেমন গত পর্বে ছিল ওইটা সেল করছি 1,10,000 টাকা কালোটা, জি জি কালোটা।
সবচেয়ে বড় যেটা ছিল। আচ্ছা আচ্ছা, আর এটার দাম?
আর এটা দাম পড়বে ফিক্সড, যদি কেউ নেয় 95,000 টাকা পড়বে, 95,000 টাকা।
জি আচ্ছা, ফিক্সড প্রাইস 95। আচ্ছা এখানে দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু আপনি এলাকায় পৌঁছানো পর্যন্ত পেয়ে যাবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, 95,000।
একটু আবার দেখা দিই, বেশ বড় সড়ো মানের ভালো ছাগল।
জি, অনেক বড়।